ভালো সিনেমা, একটা বড় সিনেমা আমি প্রেজেন্ট করতে গেছি, ম্যাক্সিমাম সময়টাই কিন্তু আমাকে অনেক বাধার মুখে পড়তে হয়েছে। ম্যাক্সিমাম সময় কিন্তু দেখা গেছে কিছু মানুষ একত্রিত হয়েছে, কিন্তু আমি তো আসলে তাদের জন্য সিনেমা বানাই না, তাদের জন্য সিনেমা করিও না। আমি সবসময় সিনেমা করি বাংলাদেশের জন্য, বাঙালির জন্য। আমি সবসময় চেষ্টা করি বাংলা সিনেমা কীভাবে পৃথিবীর মাঝে নিয়ে যাবো। মানুষ বলে গেছিলেন, যে কোনো একটা সফলতার সাথে সাথে একটা কালো ছায়াও কিন্তু চলতে থাকে। কালো ছায়াটা সেই সফলতাকে গ্রাস করতে চায়, কিন্তু ফাইনালি গিয়ে আর পারে না। তো তুফানের যে ছবিটা এমন হয়েছে, কালো ছায়া চলেছে সাথে সাথে, হয়তো চলবে আরো, কিন্তু আসবে তুফান কেন? ইনশাল্লাহ আমি যতদিন ভালো সিনেমা করব, আমি আমার সিনেমাকে বুঝেই করব। আমার দেশের পক্ষের সিনেমা, আমার বাঙালির পক্ষের সিনেমা, বাংলা সিনেমার উন্নয়নের জন্য সিনেমা করবো। আমি কোনো কালো ছায়ার জন্য সিনেমা করবো না। আর সেই ভাইটা
কেন জানো, দোষটা কিন্তু আমার না, ডিরেক্টরের না, কোথায় কোনো একটা লাইনের ফল্ট হয়ে গেছে, তাই জন্য কি কাউকে দোষারোপ করা যায় ভাই? যায় না তো। তো এটাই হলো ব্যাপার, সবাই মিলে একসাথে বাংলা ছবিকে এগিয়ে নিয়ে যেতে হবে। That's it.
অনেক বছর আগে থেকে আমরা সবসময় কিন্তু চাইতাম যে আমরা একসাথে কাজ করি। আমার এত ভালো লেগেছে, আমি কলকাতা শহরে বসে যখন নাকি চঞ্চল ভাইকে নিয়ে কথা বলছিলাম, মানুষের এত ভালোবাসা দেখেছি, বড়দিনের গল্প শুনেছি, আমার শুরুতে চঞ্চল ভাইকে পেয়েছি। ইয়েস, চঞ্চল ভাই আমারই বন্ধু, এর ব্যাপারটা এমনই ছিল। পরের একটা নাম চঞ্চল ভাই। চঞ্চল ভাই ব্যাপারটা কিন্তু যে আমরা একসাথে কাজ করে একসাথে কাঁধে কাঁধ মিলিয়েই আমাদের সিনেমাকে এগোতে হবে। আমি বললাম যে এটা অনেক আগে সে বুঝতে চায় না, সত্যি তাই। Thank you সবাই, এগেইন thanks, thank you. ব্যাপারটা হয় যে আমি কিন্তু রেডিমেড হয়ে ঘরেই বসে থাকি, এবার সবকিছু তো আর আমার উপরে থাকে না। দেখেন আপনি হয়তো টাইম এসেছেন, এই যে আপনি যেমন বাঙালি, এখানে অনেক বাঙালি আছে। তো এই বাঙালিদের সময় অপেক্ষা করতে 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 আমি তো বারবার জিজ্ঞেস করি।